নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ পনেরোই সেপ্টেম্বর রবিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, টালা থানার তৎকালীন ওসিকে কেন গ্রেপ্তার, আদালতে সাতটা কারণ ব্যাখ্যা করেছে সিবিআই। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, জেল থেকে ছাড়া পেয়ে মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা ঘোষণা অরবিন্দ কেজরিওয়ালের, দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী কে? অরবিন্দ কেজরিওয়াল নিজে পদত্যাগের ঘোষণা করলেও মমতা বন্দ্যোপাধ্যায় সহ বিরোধী মুখ্যমন্ত্রীদেরকে দিয়েছেন অন্য পরামর্শ। অন্তিম যাত্রার পরে দিল্লির এইমসে সীতারাম ইয়েচুরির দেহদান করা হয়। লাল সেলাম ধ্বনির মধ্যে দিয়ে শেষ বিদায় জানানো হয় সিপিআইএম নেতা সীতারাম ইয়েচুরিকে। মহাকাশে স্যাটেলাইট উৎক্ষেপণের দাবি করেছে ইরান। নতুন করে আমেরিকার নিষেধাজ্ঞার মধ্যেই প্রযুক্তি খাতে নিজেদের সক্ষমতা দেখিয়েছে দেশটা। আসন্ন মার্কিন নির্বাচনে দুদলের প্রার্থীকেই অপছন্দ পোপ ফ্রান্সিসের। সংযুক্ত আরব আমিরশাহির মধ্যস্থতায় যুদ্ধবন্দী বিনিময় করেছে রাশিয়া এবং ইউক্রেন। গাজায় ইসরায়েলের অপরাধযোগ্য বন্ধের আহ্বান জানিয়েছে অ্যাক্টর গিল্ডস অফ আমেরিকা। আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান বলেছেন, ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত না হলে ইসরায়েলের যুদ্ধ পরবর্তী গাজা পরিকল্পনায় ইসরায়েলকে কোনো সহায়তা করা হবে না। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। টালা থানার তৎকালীন ওসিকে কেন গ্রেপ্তার, আদালতে সাতটা কারণ ব্যাখ্যা করেছে সিবিআই। আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় শনিবার রাতে গ্রেপ্তার করা হয়েছে টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলকে। রবিবার আদালতে সিবিআইয়ের গ্রেপ্তারি নিয়ে প্রশ্ন তুলেছেন তার আইনজীবী। সেই সময়েই বিচারকের সামনে গ্রেপ্তারির সপক্ষে সাত দফা কারণ ব্যাখ্যা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের। তথ্য প্রমাণ লোপাট, দেরিতে এফআইআর দায়ের করা এবং ঘটনাস্থল বিকৃত করা, এমন নানা অভিযোগ উঠেছিল অভিজিতের বিরুদ্ধে। অভিযোগ, তদন্তে গাফিলতি করেছিলেন তিনি। সেই অভিযোগকে সামনে রেখেই সিজিও কমপ্লেক্সে ডেকে বেশ কয়েকবার জেরা করা হয়েছে। শনিবারও সিজিও কমপ্লেক্সে গিয়েছিলেন অভিজিৎ। প্রায় সাত ঘন্টা জেরার পর তাকে গ্রেপ্তার করে তদন্তকারী সংস্থা সিবিআই। শুধু একা অভিজিৎ নয়, একই অভিযোগে শনিবার আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও গ্রেপ্তার করেছে সিবিআই। দুজনকেই শনিবার আদালতে হাজির করানো হয়। শুনানিতে অভিজিতের গ্রেপ্তারি নিয়ে প্রশ্ন তোলেন তার আইনজীবী। তিনি বলেন, কর্তব্যে গাফিলতির কথা বলা যেতে পারে, সেক্ষেত্রে বিভাগীয় তদন্ত করা যেত, কিন্তু ওসিকে নিয়ে সিবিআইয়ের কিছু বলার নেই। তবে অভিজিতের গ্রেপ্তারি প্রসঙ্গে সিবিআই আদালতে সাত দফা কারণ ব্যাখ্যা করেছে। সিবিআই আদালতে জানিয়েছে, আরজিকর কাণ্ডে বৃহত্তর ষড়যন্ত্র হয়েছে বলে মনে হয়। কারণ হিসাবে ঘটনার দিন দেহ উদ্ধারের পর সন্দীপ এবং অভিজিতের ফোনে কথা বলার বিষয়টা তুলে ধরেছেন তদন্তকারীরা। আদালতে সিবিআই জানায়, গত নয়ই আগস্ট সকাল দশটা তিন মিনিট নাগাদ সন্দীপের থেকে খবর পান টালা থানার তৎকালীন ওসি। খবর পাওয়ার প্রায় এক ঘন্টা পর ঘটনাস্থলে পৌঁছন তিনি। এমন জঘন্য অপরাধের ক্ষেত্রে দেরিতে ঘটনাস্থলে পৌঁছলেন কেন, প্রশ্ন তুলেছে সিবিআই। তারা মনে করিয়ে দেয়, অভিজিৎ নিজের দায়িত্ব পালনে ব্যর্থ। একই সঙ্গে আদালতে তদন্তকারী সংস্থা এও জানায় যে দ্রুত ঘটনাস্থল ঘেরার কাজ করতে ব্যর্থ হয়েছেন ওসি। জেল থেকে ছাড়া পেয়ে মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা ঘোষণা অরবিন্দ কেজরিওয়ালের। দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী কে? আবগারি দুর্নীতি মামলায় জামিন পেয়ে জেল মুক্তি ঘটেছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের। জেল থেকে ছাড়া পাওয়ার পর রবিবার প্রথম জনসভা ছিল আপ সুপ্রিমোর। সেখান থেকেই নিজের পদত্যাগের কথা ঘোষণা করেছেন তিনি। বড়সড় সিদ্ধান্ত নিয়ে কেজরিওয়াল জানিয়েছেন, দুদিন পরেই আমি মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেব। আইন আদালতের রায় আমি ছাড়া পেয়েছি, এবার মানুষের রায় দেওয়ার সময়। মানুষ আমার পক্ষে রায় দিলে আমি আবার ফিরে আসব। জেল মুক্তির পর কেজরিওয়ালের এই বড়সড় সিদ্ধান্তে নাটকীয় মোড় নিয়েছে দিল্লি রাজনীতি। কেজরিওয়াল এদিন আমজনতার কোর্টে বল ঠেলে দিয়ে প্রশ্ন করেছেন, আপনারাই নির্বাচন করবেন, কেজরিওয়াল দোষী নাকি নির্দোষ? যদি আমি নির্দোষ হয়ে থাকি তাহলে আমাকেই ফের নির্বাচিত করুন। জানা গিয়েছে আগামী দুদিনের মধ্যেই আপ বিধায়কদের নিয়ে একটা বৈঠক হবে, সেখানেই ঠিক হয়ে যাবে আগামী কয়েক মাসের জন্য কে হচ্ছেন দিল্লির মুখ্যমন্ত্রী। অরবিন্দ কেজরিওয়াল নিজে পদত্যাগের ঘোষণা করলেও মমতা বন্দ্যোপাধ্যায় সহ বিরোধী মুখ্যমন্ত্রীদেরকে দিয়েছেন অন্য পরামর্শ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কেজরিওয়াল বার্তা দিয়েছেন, বলেছেন গ্রেপ্তার হলে বা অন্য কোনো পরিস্থিতিতেই যেন পদত্যাগ না করেন, জেলে গেলেও যেন সেখান থেকেই সরকার চালান। রবিবার কেজরিওয়াল বলেছেন, বিধায়ক ভাঙানো, ইডি সিবিআই দিয়ে ভয় দেখানো, ভুয়ো মামলা দিয়ে জেলে ভরে দেওয়া, সরকার ফেলে দেওয়াই হচ্ছে ক্ষমতাসীন বিজেপির ফর্মুলা। ভেবেছিল কেজরিওয়ালকে জেলে ভরলে আম আদমি পার্টি ভেঙে যাবে, বিধায়ক ভাঙিয়ে দিল্লিতে সরকার গড়ে ফেলবে বিজেপি, পাঞ্জাবেও বিধায়ক ভাঙিয়ে সরকার গঠন করা সম্ভব হবে। আপ প্রধান বলেন, কিন্তু আমাদের দল ভাঙেনি, বিধায়ক কার্যকর্তাদের ভাঙাতে পারেনি, এদের এত বড় ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়ার ক্ষমতা আছে আমাদের। ভেবেছিল মনোবল ভেঙে দেবে, জেলে এই দেড়শো থেকে দুশো দিনে আমার মনোবল একশো শতাংশ বেড়ে গিয়েছে, পদত্যাগ করিনি কারণ দেশের গণতন্ত্রকে বাঁচাতে চেয়েছিলাম। এটা বিজেপির নতুন ফর্মুলা, যেখানে যেখানে হেরেছে সেখানকার মুখ্যমন্ত্রীদের বিরুদ্ধে ভুয়ো মামলা করে গ্রেপ্তার করে ইডি সিবিআই পাঠিয়ে সরকার ফেলে দেওয়ার চেষ্টা হচ্ছে। এরপরই মমতাদের উদ্দেশ্যে কেজরির বার্তা, হেমন্ত সোরেন, সিদ্ধারামাইয়া, পিনারাই বিজয়নের বিরুদ্ধে মামলা করেছে, মমতা ব্যানার্জির বিরুদ্ধেও একই কার্যক্রম চলছে। বিরোধী শিবিরের একজন মুখ্যমন্ত্রীকেও ছাড়ে না এরা, ভুয়ো মামলা করে জেলে ঢোকায়। দশ দিন আগে সুপ্রিম কোর্টের এক বেঞ্চ কেন্দ্রের কাছে জানতে চায় জেলের ভিতর থেকে সরকার চলতে পারবে না কেন, অর্থাৎ জেলের ভিতর থেকে সরকার চলতে পারে। তাই দেশের সব রাজ্যের মুখ্যমন্ত্রীদের হাত জোড় করে বলবো, প্রধানমন্ত্রী যদি জেলে ঢোকানোর হিম্মত দেখান পদত্যাগ করবে না, জেল থেকেই সরকার চালান।
অন্তিম যাত্রার পরে দিল্লির এইমসে সীতারাম ইয়েচুরির দেহদান করা হয়। লাল সেলাম ধ্বনির মধ্যে দিয়ে শেষ বিদায় জানানো হয় সিপিআইএম নেতা সীতারাম ইয়েচুরিকে। শনিবার এইমসে নিয়ে আসা হয় ইয়েচুরির মরদেহ। তারপরই চিরকালের মতো অন্তরালে চলে যান সিপিআইএম এর সাধারণ সম্পাদক। ইয়েচুরির শেষ যাত্রায় উপচে পড়েছিল মানুষের ভিড়। লাল সেলাম ধ্বনির মধ্যে দিয়ে শেষ বিদায় জানানো হয় সিপিআইএম নেতা সীতারাম ইয়েচুরিকে। শনিবার দিল্লির এইমসে নিয়ে যাওয়া হয় সিপিআইএম এর সাধারণ সম্পাদকের নশ্বর দেহ। প্রয়োজনীয় নথিপত্রে স্বাক্ষরের পর সেখানেই তার দেহদান করা হয়। দিল্লি এইমসের অ্যানাটমি ডিপার্টমেন্টের প্রফেসর এবং মিডিয়ার দায়িত্বপ্রাপ্ত প্রফেসর রিমা ডাডা জানিয়েছেন, মেডিকেল রিসার্চের জন্য পুরো দেহদান করা হয়েছে। মহাকাশে স্যাটেলাইট উৎক্ষেপণের দাবি করেছে ইরান। নতুন করে আমেরিকার নিষেধাজ্ঞার মধ্যেই প্রযুক্তি খাতে নিজেদের সক্ষমতা দেখালো দেশটা। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমকে উদ্ধৃত করে এই খবর দিয়েছে বার্তা সংস্থা এপি। এতে বলা হয়েছে, শনিবার দেশটার আধা সামরিক বিপ্লবী গার্ড দ্বারা নির্মিত একটা রকেটের মাধ্যমে মহাকাশে ওই স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে তেহরান। মহাকাশের কক্ষপথে স্যাটেলাইট উৎক্ষেপণের এটা তেহরানের দ্বিতীয় প্রচেষ্টা বলে দাবি করা হয়েছে। দেশটার মহাকাশ বিজ্ঞানীরা নিশ্চিত করেছে যে স্যাটেলাইট নির্দিষ্ট দূরত্ব পরিভ্রমণ করে কক্ষপথে পৌঁছেছে। স্থানীয় গণমাধ্যমে প্রকাশিত ফুটেজে দেখা গিয়েছে, মোবাইল লঞ্চার থেকে রকেট বিস্ফোরণ হয়েছে। এপির বিশ্লেষণে বেরিয়ে এসেছে যে তেহরানের প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার পূর্বে শাহরুদ শহরের উপকণ্ঠে বিপ্লবী গার্ডের একটা ঘাঁটি থেকে এই উৎক্ষেপণ প্রক্রিয়া পরিচালনা করা হয়েছিল। স্যাটেলাইট বহনকারী রকেটটা কায়েম একশো নামে চিহ্নিত করা হয়েছে। এর আগে জানুয়ারিতে একই নামের স্যাটেলাইট বহনকারী রকেট ব্যবহার করেছিল ইরান। রাষ্ট্রীয় গণমাধ্যম বলছে, তিন স্তর বিশিষ্ট এই রকেটটার ষাট কিলোগ্রাম ওজনের চামরান ওয়ান নামের স্যাটেলাইটকে পাঁচশো পঞ্চাশ কিলোমিটার কক্ষপথে ঘুরে গন্তব্যে পৌঁছে দিয়েছে। রকেটটাতে পবিত্র কুরআনের একটা আয়াত লেখা ছিল। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, রাষ্ট্রীয় মালিকানাধীন সহায়ক সংস্থা এবং মহাকাশ গবেষণা প্রতিষ্ঠানের বিশেষজ্ঞরা অরবিটাল ম্যানুভার প্রযুক্তির বৈধতার জন্য হার্ডওয়্যার এবং সফটওয়্যার সিস্টেমগুলো পরীক্ষা করে এই স্যাটেলাইটটা তৈরি করেছে। বিপ্লবী গার্ডের প্রধান জেনারেল হোসেইন সালামি এক বিবৃতিতে মহাকাশে স্যাটেলাইট উৎক্ষেপণের প্রশংসা করেছেন। তিনি বলেছেন, নিপীড়ক বৈশ্বিক নিষেধাজ্ঞার মধ্যে বিজ্ঞানীরা দারুণ সফলতা পেয়েছে। গাজা উপত্যকায় চলমান ইসরায়েল হামাস সংঘাতে গোটা মধ্যপ্রাচ্য ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ইরানের মহাকাশ স্যাটেলাইট উৎক্ষেপণের খবর এলো। এর কয়েক মাস আগেই তেহরান ইসরায়েলকে লক্ষ্য করে শতাধিক ড্রোন হামলা চালিয়েছিল। এদিকে ইরান অস্ত্র গ্রেড স্তরে ইউরেনিয়াম সমৃদ্ধ করে চলেছে। এতে পশ্চিমাদের উদ্বেগ বাড়ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। মার্কিন পররাষ্ট্র দপ্তরও ইরানের স্যাটেলাইট উৎক্ষেপণে উদ্বেগ প্রকাশ করেছে। তারা জানিয়েছে, ইরান আমাদের দীর্ঘদিনের উদ্বেগ স্পষ্ট করে দিয়েছে। তেহরানের মহাকাশ উৎক্ষেপণ যানের প্রোগ্রামগুলো দেশটার দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থার পথ প্রসারিত করছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর আরও বলেছে, আমরা ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির আরও অগ্রগতি এবং ক্ষেপণাস্ত্র বিস্তারের ক্ষমতা এবং সংশ্লিষ্ট প্রযুক্তির মোকাবিলায় আমাদের মিত্র এবং অংশীদারদের সাথে সমন্বয় করে কাজ করে যাচ্ছি। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে দূরপাল্লার অস্ত্র সরবরাহ করার অভিযোগে গত সপ্তাহে ইরানকে নতুন করে নিষেধাজ্ঞা দিয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্র দেশগুলো। এর মাধ্যমে ইরানের সাথে ইউরোপের দেশগুলোর বাণিজ্য কঠিন হয়ে পড়তে পারে। যুক্তরাষ্ট্র জানিয়েছে, তাদের দেশে ইরান থেকে সরাসরি বাণিজ্যিক ফ্লাইটও বাতিল হতে পারে। যদিও ইরানের জন্য মার্কিন এই নিষেধাজ্ঞা নতুন কিছু নয়। আসন্ন মার্কিন নির্বাচনের দুদলের প্রার্থীকেই অপছন্দ পোপ ফ্রান্সিসের। তার মতে কেউই জনদরদি নন। পোপ সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসী নির্বাসন পরিকল্পনার সমালোচনা করেছেন। অন্যদিকে বর্তমান ভাইস প্রেসিডেন্ট এবং পরবর্তী প্রেসিডেন্ট পদপ্রার্থী কমলা হ্যারিসকে গর্ভপাতের অধিকারকে সমর্থন করার জন্য তার অবস্থানের সমালোচনা করেছেন। পোপ ফ্রান্সিস যখন চার দেশের সফর শেষে রোমে ফিরছিলেন, তখন তাকে একটা সংবাদ সম্মেলনে আমেরিকান ক্যাথলিক ভোটারদের পরামর্শ দেওয়ার জন্য বলা হয়েছিল। ফ্রান্সিস জোর দিয়ে বলেছিলেন যে তিনি আমেরিকান নন, তাই ভোট দেবেন না, যদিও তিনি রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প বা ডেমোক্রেটিক প্রার্থী কমলা হ্যারিসের নাম উল্লেখ করেননি। তা সত্ত্বেও ফ্রান্সিস মার্কিন নির্বাচনে দুটো প্রধান ইস্যু, গর্ভপাত এবং অভিবাসন, যা ক্যাথলিক চার্চের জন্যেও প্রধান উদ্বেগের বিষয়, তাই নিয়ে কঠোর মতামত ব্যক্ত করেছেন। তার মতে অভিবাসন বাইবেলে বর্ণিত একটা অধিকার এবং যে কেউ অপরিচিত ব্যক্তিকে স্বাগত জানাতে বাইবেলের আহ্বান অনুসরণ করে না, সে গুরুতর পাপ করে। গর্ভপাতের প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেছেন, গর্ভপাত করা মানে একজন মানুষকে হত্যা করা। আপনি শব্দটা পছন্দ করুন বা না করুন, তবে এটা কিন্তু মানব হত্যা। পোপ বলেছেন, মার্কিন ক্যাথলিক অনুগামীদের বিশদ বিবরণ ছাড়াই নভেম্বরে ভোট দেওয়ার সময় কম মন্দ প্রার্থীকে বেছে নিতে হবে। উল্লেখ্য, মার্কিন ক্যাথলিকদের প্রায় প্রতিটা ভোটেই গুরুত্বপূর্ণ সুইং ভোটার হিসাবে দেখা হয়। পেনসিলভানিয়া এবং উইসকনসিন সহ কিছু গুরুত্বপূর্ণ রাজ্যে কুড়ি শতাংশের বেশি ক্যাথলিক ভোটার রয়েছে। ফলে পোপের মতামত তাদের ভোটে এবং ব্যালট বক্সে প্রভাব ফেলতেই পারে। যদিও হ্যারিস বা ট্রাম্পের প্রচার টিম অ্যাসোসিয়েটেড প্রেসের মন্তব্যের অনুরোধে জবাব দেয়নি। সংযুক্ত আরব আমিরশাহির মধ্যস্থতায় যুদ্ধবন্দী বিনিময় করেছে রাশিয়া এবং ইউক্রেন। দুদেশই একশো তিন জন করে যুদ্ধবন্দীকে অন্য দেশের হাতে তুলে দিয়েছে। সামরিক সংঘাতের আবহে বন্দি বিনিময়ের এই চুক্তি হয়েছে সংযুক্ত আরব আমিরশাহির মধ্যস্থতায়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক এবং ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি দুপক্ষই যুদ্ধবন্দী বিনিময়ের এই চুক্তি স্বীকার করেছেন। জেলেনস্কি জানিয়েছেন, সেনার একুশ আধিকারিক, ন্যাশনাল গার্ড, সীমান্তরক্ষী বাহিনীর পাশাপাশি বেসরকারি ভাড়াটে সেনাদের নামও ছিল এই যুদ্ধবন্দীদের মধ্যে। সংঘাত যদিও চলছে, কুরস্কে রাশিয়ার বাহিনী গোলা ছুঁড়েছে ইউক্রেনের সেনার ওপর। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন এর আগে অভিযোগে জানিয়েছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে চলা যুদ্ধ জোট ন্যাটোর উস্কানিতেই যুদ্ধ বন্ধ হচ্ছে না।
গাজায় ইসরায়েলের অপরাধযোগ্য বন্ধের আহ্বান জানিয়েছে অ্যাক্টরস গিল্ড অফ আমেরিকা। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযজ্ঞের নিন্দা জানিয়ে একটা চিঠিতে অ্যাক্টরস গিল্ড অফ আমেরিকার সদস্যরা গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকরের প্রয়োজনীয়তার ওপর জোর দিয়েছেন। একটা খোলা চিঠিতে অ্যাক্টর গিল্ড অফ আমেরিকার সাতশো জনেরও বেশি সদস্য ফিলিস্তিনিদের সমর্থনে অ্যাসোসিয়েশনের অবস্থান, গাজায় একটা স্থায়ী যুদ্ধবিরতি, সাংবাদিকদের বিরুদ্ধে সহিংসতার নিন্দা এবং ফিলিস্তিনপন্থী অভিনেতাদের সমর্থন দেওয়ার আহ্বান জানিয়েছেন। পার্স টুডে অনুসারে Mark Ruffalo, Ramy Youssef, Susan Sarandon, Melissa Barrera এবং সিনথিয়া নিক্সন আমেরিকান অ্যাক্টর গিল্ডের কয়েকশো সদস্যের মধ্যে রয়েছেন যারা এই সমিতির নেতৃত্বকে ফিলিস্তিনি জনগণকে সরাসরি সমর্থন দেওয়ার কথা বলেছেন। চিঠিতে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী নিরাপদ এলাকা, স্কুল এবং হাসপাতালে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। এইসব হামলাকে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো যুদ্ধাপরাধ হিসেবে বর্ণনা করেছে। এই চিঠির আরেকটা অংশে ইসরায়েলি শাসক গোষ্ঠীর দ্বারা কয়েক দশক ধরে ফিলিস্তিনি ভূমি জবরদখল করে রাখা সহ ফিলিস্তিনিদের প্রতি মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘনের বিরুদ্ধে অভিনেতা সমিতির নীরবতার সমালোচনা করেছে। আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান বলেছেন, ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত না হলে ইসরায়েলের যুদ্ধ পরবর্তী গাজা পরিকল্পনায় ইসরায়েলকে কোনো রকমের সহায়তা করা হবে না। আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান শনিবার এক্স পোস্টে বলেছেন, সংযুক্ত আরব আমিরাত একটা ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া গাজা যুদ্ধের পর সহায়তা দিতে প্রস্তুত নয়। গত মে মাসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজার জন্য একটা যুদ্ধ পরবর্তী পরিকল্পনা প্রকাশ করেছেন। এতে তিনি দাবি করেছেন, তার পরিকল্পনা বাস্তবায়িত হলে ফিলিস্তিনিরা নজিরবিহীন সমৃদ্ধি উপভোগ করবে। এই পরিকল্পনায় বন্দর, সৌর জ্বালানি, বৈদ্যুতিক গাড়ি কারখানায় বিনিয়োগ এবং গাজায় সদ্য আবিষ্কৃত গ্যাস ক্ষেত্র থেকে উপকৃত হওয়ার কথা বলা হয়েছে। পরিকল্পনাতে তিনটে পর্যায়ের কথা বলা হয়েছে। এটা অনির্দিষ্ট বিজয়ের তারিখ থেকে শুরু হবে, চলবে দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত। রোডম্যাপে বলা হয়েছে, গাজার ফিলিস্তিনিরা ইসরায়েলি দখলদারিত্বে আরব রাষ্ট্রগুলোর অর্থাৎ সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, মিশর, বাহরাইন, জর্ডান এবং মরক্কো তাদের তদারকিতে পরিচালিত হবে। নেতানিয়াহুর ওই পরিকল্পনার প্রতিক্রিয়ায় আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ ইসরায়েলি প্রধানমন্ত্রীর সমালোচনা করে বলেছেন, এই ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করা বা বাস্তবায়ন করার কোনো বৈধ অধিকার ইসরায়েলের নেই। আর গাজা পরিকল্পনা নিয়ে আরব আমিরাতের সাথে কোনো আলোচনাই করা হয়নি। তিনি বলেছেন, গাজা উপত্যকায় ইসরায়েলি উপস্থিতি আড়াল করার জন্য প্রণীত কোনো পরিকল্পনায় আমিরাত অংশ নেবে না। আমিরাত পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, ভ্রাতৃপ্রতিম ফিলিস্তিনি জনগণের আশা ও আকাঙ্ক্ষা বাস্তবায়নকারী ফিলিস্তিনি সরকার গঠন ছাড়া আমিরাত ওই সরকারকে সব রকম সহায়তা দিতে পূর্ণভাবে প্রস্তুত নয়। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।